Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ, সমরেন্দ্রনাথ মোদক রাইটার। ওকে, আজকের আলোচনার বিষয় হচ্ছে চতুর্থ অধ্যায়। অধ্যায়ের নামটা দেখে নাও, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এর আগে আমরা তৃতীয় অধ্যায় আলোচনা করেছি, সে ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, আর এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস, জীবন বিজ্ঞান। চলো ভূগোল ও পরিবেশ, ওই পাশে লেখা ছিল সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ওয়ান কোশ্চিন বলছে, স্তূপ পর্বতের উপরিভাগ যে রূপ দেখতে হয় তা হলো, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে চ্যাপ্টা, অপশন নাম্বার খ। ক্লিয়ার? নাম্বার দুই, পৃথিবীর স্থলভাগের অধিকাংশই সমভূমি, অপশন নাম্বার ঘ। নেক্সট তিন নাম্বার, ভূগর্ভস্থ ম্যাগমা ভূপৃষ্ঠে সঞ্চিত হয়ে যে পর্বত গড়ে ওঠে তা হলো আগ্নেয় পর্বত, অপশন ক সঠিক অ্যান্সার। ক্লাসটি তোমরা প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো। চার নাম্বার, ভারতে যে নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত তা হলো নর্মদা, অপশন নাম্বার ঘ। নেক্সট পাঁচ, একটি পর্বত বেষ্টিত মালভূমি হলো অপশন নাম্বার ক তিব্বত। নেক্সট ছয়, চ্যুতি দেখা যায় যে পর্বতে তা হলো অপশন নাম্বার খ স্তূপ। নেক্সট সাত নাম্বার, মরুভূমির বালি বহু দূরে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তা হলো, তাহলে ছয়ের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার ক লোয়েস। নাম্বার আট, হিমালয় পার্বত্য অঞ্চলে একসময় অবস্থান করত, অপশন নাম্বার ক টেথিস সাগর। নাম্বার নয়, যে পাত সীমানায় ভঙ্গিল পর্বত গঠিত হয় তা হলো নয়, অপশন নাম্বার খ অভিসারী পাত। দশ, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো লাদাখ। ভারতের সর্বোচ্চ মালভূমি হচ্ছে লাদাখ, অপশন নাম্বার গ। চলো নেক্সট নেক্সট এবার আসি আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, very short answer type question. প্রশ্নের মান হচ্ছে এক, শূন্যস্থান পূরণ করো। দেখো, ভঙ্গিল পর্বতের উঁচু অংশকে ড্যাশ বলে, তাহলে আমি স্ক্রিনে লিখছি, তোমরা আমার দেখে দেখে লিখে নাও। তাহলে তাকে কি বলে? তাহলে একের সঠিক অ্যান্সার হয়ে যাবে শূন্যস্থানের শৃঙ্গ বলে। ওকে, একের সঠিক অ্যান্সার শূন্যস্থানে। দুই নাম্বার, পর্বতের আকৃতি ড্যাশের মতো, শঙ্কু এর মতো, শঙ্কু এর মতো, তালিবর্ষ উয়া কয়ের ওকে, শঙ্কুর মতো, শঙ্কু এর মতো। নেক্সট তিন নাম্বার, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হলো আন্দিজ। তাহলে তিনের সঠিক অ্যান্সার হচ্ছে আন্দিজ। নেক্সট চার নাম্বার, মালভূমির অপর নাম table land, table land. Okay, next question পাঁচ নাম্বার বলছে যে স্তূপ পর্বত সংলগ্ন নিচু অংশ হলো ড্যাশ। তাহলে পাঁচের সঠিক অ্যান্সার হচ্ছে গ্রস্ত উপত্যকা, গ্রস্ত উপত্যকা। নেক্সট ছয় নাম্বার, একটি ক্ষয়জাত মালভূমি হলো ড্যাশ, পুরুলিয়া মালভূমি। ওকে, চলো নেক্সট। নেক্সট হচ্ছে সাত নাম্বার, মহিভাবক আলোড়ন ভূপৃষ্ঠের সঙ্গে ড্যাশ ভাবে কাজ করে। তাহলে সাতের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে উলম্ব। নাম্বার আট, পর্বতের তুলনায় পর্বতের তুলনায় পাহাড়ের উচ্চতা ড্যাশ হয়। তাহলে আটের সঠিক অ্যান্সার হচ্ছে কম হয়। নেক্সট নয় নাম্বার, ভঙ্গিল পর্বত ড্যাশ আলোড়নের সৃষ্টি হয়। ভঙ্গিল পর্বত গিরিজনী, গিরিজনী। নেক্সট চলো দশ নাম্বার, একটি ভূগাঠনিক মালভূমি হলো ড্যাশ, তিব্বত মালভূমি।
এবার আসি আ নাম্বার, সত্য বা মিথ্যা লেখো। নাম্বার ওয়ান, চ্যুতির ফলে স্তূপ পর্বত সৃষ্টি হয় না, তাহলে এক নাম্বার হয়েছে মিথ্যা। নাম্বার দুই, পর্বতের একটি মাত্র শৃঙ্গ থাকে, তাহলে দুই নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার তিন বলছে উত্তর উত্তর আমেরিকার পেইরি একটি হিমবাহিক সমভূমির দৃষ্টান্ত, তাহলে তিন নাম্বার হয়ে যাচ্ছে সত্য। নাম্বার চার, হিমালয় পর্বতে জীবাশ্ম দেখা যায়, চার নাম্বার সত্য। নাম্বার পাঁচ, অগ্ন্যুৎপাতের ফলে অবশিষ্ট পর্বত গড়ে ওঠে, তাহলে পাঁচের সঠিক অ্যান্সার হচ্ছে মিথ্যা। নাম্বার ছয়, পলল সমভূমি প্লাবন সমভূমির একটি অংশ, ছয় নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার সাত, সমভূমিকে খনিজ ভান্ডার বলা হয়, নাম্বার সাতের সঠিক অ্যান্সার হচ্ছে মিথ্যা। নাম্বার আট বলছে পৃথিবীতে পাঁচটি শিল্ড মালভূমি আছে, তাহলে আটের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার নয়, উপহ্রদ দেখা যায় প্লাবন সমভূমিতে, নাম্বার নয়ের সঠিক এটি হয়ে যাচ্ছে মিথ্যা নয় নাম্বার। দশ, বদ্বীপ সমভূমি সাধারণত ত্রিভুজাকার হয়, দশে এটি হয়ে যাচ্ছে সত্য। হাস্যই, বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। নাম্বার এক হিমালয়, তাহলে হিমালয় হয়ে যাবে ভঙ্গিল পর্বত, তাহলে এটি হচ্ছে তিন। নাম্বার দুই ব্যারেন, ব্যারেন হয়ে যাচ্ছে আগ্নেয় পর্বত, এটি হয়ে যাবে ছয়। নাম্বার তিন সাতপুরা, সাতপুরা হয়ে যাবে স্তূপ পর্বত পাঁচ। তারপরে চার আরাবল্লী, আরাবল্লী হচ্ছে ক্ষয়জাত পর্বত এক। তারপরে পাঁচ ডেকান ট্র্যাপ, এটা হয়ে যাবে লাভা মালভূমি। নাম্বার ছয় দাক্ষিণাত্য, তাহলে ছয়ের সঠিক অ্যান্সার হয়ে যাবে সিল্ট মালভূমি চার। ওকে, চলো নেক্সট। দেখো দুই একটি শব্দের উত্তর দাও। নাম্বার ওয়ান, পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীর নাম কি? তাহলে পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীর নাম হচ্ছে হিমালয়। ওকে, নেক্সট দুই নাম্বার বলছে আল্পস কি শ্রেণীর পর্বত? নবীন ভঙ্গিল, তাহলে দুইয়ের সঠিক অ্যান্সার হচ্ছে নবীন ভঙ্গিল।
নাম্বার তিন, পৃথিবীর ছাদ কোনটি? পৃথিবীর ছাদ বলা হয় কাকে বলতো? পামির মালভূমিকে, পামির মালভূমিকে। ওকে, নাম্বার চার, ভারতের বৃহত্তম পাতের সংখ্যা কয়টি? ভারতের বৃহত্তম মালভূমির নাম কি? সরি ফর that, চার নাম্বার হচ্ছে ভারতের বৃহত্তম মালভূমির নাম কি? তাহলে চারের সঠিক অ্যান্সার হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি। নাম্বার পাঁচ, একটি অন্তর্জাত প্রক্রিয়ার নাম লিখো। পাঁচের সঠিক অ্যান্সার হবে ভূমিকম্প, ভূমিকম্প। নাম্বার ছয়, পৃথিবীতে বড় পাতের সংখ্যা কয়টি? ছয়ের সঠিক অ্যান্সার হচ্ছে সাতটি। নাম্বার সাত, বিন্দ বিন্দ কি জাতীয় পর্বত? সাতের সঠিক অ্যান্সার হচ্ছে স্তূপ পর্বত, স্তূপ পর্বত। ওকে, নেক্সট আট নাম্বার, কোন পাত সীমানায় দুইটি পাতের সংঘর্ষ ঘটে? তাহলে এটি হচ্ছে অভিসারী। নেক্সট নয় নাম্বার, একটি মৃত আগ্নেয়গিরির নাম লিখো। নয়ের সঠিক অ্যান্সার হচ্ছে পোপো। দশ নম্বর বলছে কোন ভূমির কোন ভূমি রূপের উচ্চতা সবচেয়ে কম? সমভূমি। ওকে, সমভূমি। নেক্সট এগারো নম্বর, ভারতের একটি সিল্ট মালভূমি কোনটি? তাহলে এগারো সঠিক অ্যান্সার হচ্ছে দাক্ষিণাত্য, দাক্ষিণাত্য। বারো নম্বর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি কোনটি? বারো সঠিক অ্যান্সার হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ।
গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। তেরো নাম্বার, সবচেয়ে প্রাচীন কোন শ্রেণীর অন্তর্গত, সরি ফর that, সবচেয়ে প্রাচীন কোন শ্রেণীর পর্বত? তেরো সঠিক ক্ষয়জাত শ্রেণী। চোদ্দ নাম্বার, একটি পর্বত গ্রন্থির নাম বলো। তাহলে পামির গ্রন্থি। পনেরো নাম্বার, কার্স্ট সমভূমির একটি উদাহরণ দাও। তাহলে এটা হবে ক্রোয়েশিয়া সমভূমি। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে বা তোমার যদি এক পার্সেন্ট উপকার করে থাকি তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর যদি তোমার উপকার বলে মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবে না। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চলো।